আহ anisul haque, আহ salman f rahaman, আহ পলক ভাইয়া, তোমাদেরকে রাইখা তোমাদের আপামনি চলে গেল। তোমাদের বিবেক বলে কিছু নাই। আমি যদি ছাত্রলীগ যুবলীগ করতাম, সবার আগে কইতাম হাসিনারে আগে আমাদের হাতে আইসা ছেড়া দাও। যেই নেত্রী তার কর্মীকে রেখে পালিয়ে যায়, সবার আগে কর্তব্য হচ্ছে কর্মীদের ওই নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের দায়িত্ব হচ্ছে সবার আগে শেখ হাসিনাকে জাতীয় বেঈমান ঘোষণা করা। তোমরা এমন একটা দল করো, এমন এক আওয়ামী লীগ, এত লীগ তোমাদের, এত ছিদ্র তোমাদের, আজকে তোমাদের পনেরোই আগস্ট পালন করার মতো কোনো ব্যবস্থা নাই। তো কেমনে ব্যবস্থা করব? পথে পথে পাহারা। ওরে বাবা, এত পুলিশ, এত বিজিবির মধ্যে আমার ছেলেরা মিছিল করছে না ভাই। এত বিজিবি, পুলিশ, গুলি, এত সাউন্ড গ্রেনেড, এর মধ্যে আমরা সংগ্রাম করছি না, আমাদের গায়ে বুলেট আছে না? তোমরা এখন মাত্র ছাত্র দেখে পালাই গেলা, ছাত্র দেখে এখন প্যান্ট কাপড় ভিজে যাইতেছে। হাসিনা নাই, দ্রব্য মূল্য কম, হাসিনা নাই, চান্দাবাজ নাই, হাসিনা নাই, ইলিশ মাছও খাইতে পারতেছি আমরা, ইলিশ মাছ আর ইন্ডিয়ায় দৌড়াদৌড়ি করতেছে না। শেখ হাসিনা কি কামটা করছে রে ভাই, নিজে তো মরছে মরছে, মরার আগে সব ব্যবসায়ীদেরকে নামাইয়া, বড় বড় ব্যবসায়ীদেরকে নামাইয়া তার দালালি করে বক্তৃতা দিয়েছে। বক্তৃতাগুলোর রেকর্ড আছে না? এই ব্যবসায়ীরা কথা কইতে আসলে এই রেকর্ডগুলো বাজাইলে এই ব্যবসায়ীদের কোনো সম্মান, ইজ্জত, মর্যাদা থাকবে? শেখ হাসিনা সাংবাদিকদেরকে আইনা বিভিন্ন কথা বলাইছে। আমার এক সিনিয়র সাংবাদিক ফোন করে বলে, ভাই আমার কি দোষ? আরেকজনের আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি তো জেলখানায় ছিলাম, জানি না উনার আসলে কি দোষ। তো উনি আমাকে একটা ভিডিও পাঠাইলো, দেখলো যে ওই সাংবাদিক সাহেব, মহান সাংবাদিক, উনি শেখ হাসিনার সামনে বলতেছেন যে আপা আপনি যে পদক্ষেপ নিছেন আমরা সবাই এটার সাথে আছি। ভাই আপনার আপা এখন কই? আপনি এখন কই? কেমন আপা আপনার? আপনারে ছাইড়া হেলিকপ্টারে করে চলে গেছে। আহ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায়, বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়ায়, গ্রাম থেকে গঞ্জে, শহর থেকে নগরে, আজকের সমস্ত মানুষ এক অধিকারের রাজনীতিতে একাকার হয়ে গেছে।
আপনি দেখেন আবু সাঈদের বাড়িতে যায় নাই এমন কোন রাজনৈতিক দল কি আছে? আবু সাঈদের কি আদর্শ? মুগ্ধর ধর্মের পরিচয় কি? ধর্ম, বর্ণ, আদর্শ সব পরিচয় ম্লান হয়ে গেছে। একটা জায়গায় বৈষম্যের বিরুদ্ধে সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে। আজকে মনটা খুব প্রশান্তিতে ভরে যায়। আমরা যেই কথাটি বলেছিলাম, আমরাই প্রথম বলেছিলাম আবু সাঈদকে বীর শ্রেষ্ঠের ঘোষণা করার জন্য, আপনাদের কি মনে আছে? আজকে সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর প্রধান গিয়ে বলছেন যে আবু সাঈদ আমাদের এই প্রজন্মের বীর শ্রেষ্ঠ। বিশ্বাস করেন, যেই দিন আবু সাঈদ ওই বুক চিতিয়ে দাঁড়িয়ে গুলির সামনে হাত মেলে দিয়েছে, সেদিন আমরা স্বপ্ন দেখেছিলাম এদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা দেখেন, একটা ভিডিও দেখা যায়, পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে একটা ভিডিও দেখিয়ে, স্যার দেখেন গুলি করছি, মাইরা ফেলছি, তারপরে তো এরা সরে না, আবার আসছে সামনের দিকে। বলছে না ভাই? আমি যখন পুলিশের রিমান্ডে ছিলাম ডিবিতে, আপনাদের কাছকে বলি অনেক গোপন কথা, পুলিশকে আমি জিজ্ঞেস করলাম, আদালতে যখন আমাদেরকে সোপর্দ করলেন, বললেন যে আমরা নাকি ধ্বংসাত্মক কার্যকলাপে জড়িত, ভিডিও দেখে দেখে নাকি আমাদেরকে সম্পৃক্ত করেছেন। তো ভাই কোন ভিডিও দেখে আমাদেরকে সম্পৃক্ত করলেন, ভিডিওটা একটু দেখান। তখন বলল, ভাই এগুলো তো আমরা মামলার জন্য লিখছি। আমি বললাম, তাইলে আপনারা বলেন, এই যে মেট্রো রেল কে পুড়িয়েছে? তখন ওনারা বললেন যে বাস মালিক সমিতি এবং শ্রমিকেরা নাকি মেট্রো রেল পুড়িয়ে দিয়েছে। কেন? বললো ওদের বাসের ব্যবসা কমে গেছে, যাত্রী কম, ইনকাম কম, এই জন্য মালিক সমিতির লোক লাগাইয়া মেট্রো রেলের এখানে হামলা করছে। আপনাদের কানে কি এই ধরনের কথা আসছে? দেখেন এবার এই যে আপনাদের মনে থাকার কথা, প্রথম ছাত্রলীগ যুবলীগ যখন ছাত্রদের উপর হামলা করলো, সেখানে বেশিরভাগ ছিল টোকাই এবং ফেন্সিডিল। কি বলেন, ঠিক না? ওই টোকাই এবং ফেন্সিডিল বাহিনী প্রথম ছাত্রদের উপরে ছাত্রলীগের নাম ধরে আক্রমণ করলো।
এরপরে যখন ছাত্রদের প্রতিরোধের মুখে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ স্রোতের মতো ফেনার মতো ভেসে গেল, তখন দেখা গেল এই টোকাইরা আবার দল বদলায় ফেলল। এই টোকাইরা গিয়ে সমস্ত এই ট্রেন মেন যত ফ্লাইওভার ট্লাইওভার আছে সব ভাঙছে, ধ্বংস করছে। আপনি, আমি চ্যালেঞ্জ করছি, প্রত্যেকটা ফুটেজ দেখেন, এই যুবলীগ ছাত্রলীগের টোকাই বাহিনী এই ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে। আমার প্রিয় ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে তারা রক্ত দিয়েছে, তারা মানুষকে পানি পান করিয়েছে, তারা মানুষকে সেবা দিয়েছে। এবং আপনারা দেখেন গত কয়েক সপ্তাহ ধরে তারা যে ট্রাফিক সিস্টেম চালু করেছে, বাংলাদেশের ট্রাফিক পুলিশ কি এরকম ট্রাফিক সিস্টেম চালু করতে পারছে ভাই? পারে নাই। আমরা বলছিলাম শেখ হাসিনা আপনি এইভাবে রাজনীতিটাকে ধ্বংস করছেন, দেশটাকে ধ্বংস করছেন, রাষ্ট্রটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করছেন। শেষ পর্যন্ত আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, দরবেশ লীগ সব ধ্বংস করে দিয়ে গেছেন বাংলাদেশে। আজকে টেলিভিশন চ্যানেলগুলোতে গণহারে পদত্যাগের হেডিক, সচিবালয়ের গণহারে গণহারে পদত্যাগের হেডিক, স্কুল কলেজ মাদ্রাসা এমন কোন জায়গা নাই, বাজার কমিটি পর্যন্ত, মসজিদ কমিটিতে পর্যন্ত পদত্যাগের হেডিক। এত দূষিত করেছেন আপনি বাংলাদেশকে। এই দূষিত বাংলাদেশকে রাতারাতি কি শুদ্ধ করা যাবে? এর জন্য অনেক কষ্ট করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। আজকে আমার যেই ছাত্ররা ট্রাফিক সিস্টেম নতুন করে করার নির্দেশনা দিয়েছে, আমরা পুলিশকে বলবো, সেনাবাহিনীকে বলবো, আগামী দুই মাস ঢাকা শহরের যানজট নিরসনে ছাত্রদের নীতিমালা অনুসরণ করে আপনারা এই যানজট বন্ধ করুন। আমরা সংশ্লিষ্ট লোকদেরকে বলবো, চাঁদাবাজ যেভাবে বন্ধ আছে এই চাঁদাবাজি বন্ধ রাখুন। চাঁদাবাজি বলে একটা জিনিস আছে, এটা যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মানুষ ভুলে যায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের নেতারা বলেছেন আমরা রাজপথে সংগ্রাম করেছি, সংগ্রাম করব। আজকে যেই নতুন রাজনীতির ঠিকানা, আজকে যে অধিকার ভিত্তিক সাম্য মানবিক মর্যাদার রাজনীতি, ভালো লাগছে ছাত্ররা সেই রাজনীতিটা গ্রহণ করেছেন। আমাদের দলের মাধ্যমে রাজনীতি হতে হবে এটা আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি আমরা যেই স্বপ্ন, আমরা যেই চিন্তা, আমরা যেই দিক নির্দেশনার কল্পনা করেছি, সেই কল্পনার আলোকে যেই রাষ্ট্র গড়ে উঠবে সেটাই আমাদের রাষ্ট্র, সেটাই আমাদের নতুন বাংলাদেশ।